হায় আল্লাহ, আমি জানি না অতীতে আমি কতটা পাপ করেছি, কত ভুল করেছি, জেনে না জেনে কত নামাজ কাজা করেছি, কারো কারো গীবত করেছি, কত কি দেখে হিংসা করেছি। আস্তাগফিরুল্লাহ, আমায় ক্ষমা করুন রব, ইয়া আল্লাহ, আপনি আমায় এখন এমনভাবে তৈরি করুন যাতে এই সব থেকে মুক্তি পেতে পারি। আপনি আমায় আলোর পথ দেখান, আমার অন্তরে ইসলামের প্রতি প্রেম বাড়িয়ে দিন, আমার মনে আপনার এবং আপনার রাসূলের প্রতি ভালোবাসা এনে দিন, ইসলামকে জানা ও মানার ইচ্ছে বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ, কোনো বিপদ আসার আগেই আপনি আমায় তা থেকে রক্ষা করুন, আমায় বদনজর থেকে রক্ষা করুন, আমাকে পাপ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমার ঈমান বৃদ্ধি করে দিন, আমার মনকে নরম করে দিন, আমাকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন, আমাকে হেদায়েত দান করুন। আমিন।